আসসালামু আলাইকুম। অতি কষ্টের সাথে বলতে হচ্ছে, আপনি কি জানেন বাংলাদেশের ফিফটি পার্সেন্টেরও অধিক মানুষ ভুল টাইমে ইফতার করে এবং তারা সেটাকে সঠিক মনে করে? এর পিছনে আসলে কি কারণ রয়েছে? যে ইফতারি ভুল টাইমে করবে বা বিলম্ব করে ইফতার করবে, সে আসলে ইসলামের যে কল্যাণ থেকে সে বের হয়ে যাবে। আর ইহুদিদের ভিতরে ভুল মানে দেরি করে ইফতার করার প্রবণতা রয়েছে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, তোমরা দেরি করে ইফতার করো না, কারণ ইহুদিরা দেরি করে ইফতার করে। তোমরা তাড়াতাড়ি যতদিন ইফতার করবে ততদিন পর্যন্ত তোমরা কল্যাণের ভিতরে থাকবে। কিন্তু কিন্তু বাংলাদেশের ফিফটি পার্সেন্টেরও অধিক মানুষ ভুল টাইমে ইফতার করে। আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। আজকের ভিডিওটা সবার জন্য দেখা খুবই জরুরি, কারণ আমরা আমাদের রোজাকে কিভাবে হালকা করে দিচ্ছি শুধুমাত্র বিলম্ব করে ইফতার করে, তার আজকের প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন দেখে আসি ভুল টাইমে ইফতার করলে আসলে কি হয়। আমাদের প্রিয় বক্তা মিজানুর রহমান হুজুরের কাছ থেকে আমরা দেখে আসবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন।
ষাটটি বর্জনীয় এক নাম্বার, বিলম্বে ইফতার করবেন না কখনো। এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ। ইহুদিরা দেরি করে ইফতার করে। লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা। বিশ্বনবী বলেছেন, এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কি না? আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো, পারবেন তো? নাকি দেরি করবেন?
আপনারা তো শুনলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যতদিন পর্যন্ত তাড়াতাড়ি বা ঠিক সময় ইফতার করবে ততদিন পর্যন্ত তোমরা কল্যাণের ভিতরে থাকবে, এবং যখন দেরি করে ইফতার করবে তখন তোমরা আসলে ইহুদিদের এটা লক্ষণ, তোমরা কল্যাণ থেকে বের হয়ে যাবে। এটা হচ্ছে দেরি করে ইফতার করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আমরা যদি দেখি আমাদের আশেপাশে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, দরবার কেন্দ্রিক প্রতিষ্ঠান, যেমন চরমোনাই, সেই চরমোনাইয়ের ক্যালেন্ডারে চার মিনিট পরে ইফতারের টাইম দেওয়া। ঠিক একইভাবে যদি আপনি দেখেন সারসিনার ক্যালেন্ডারে, সেখানেও চার পাঁচ মিনিট পরে ইফতারের টাইম দেওয়া। আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। এখন এটা আসলে আমরা কোনটা ধরবো? ইসলামী ফাউন্ডেশন, যেটার মাধ্যমে সারা বাংলাদেশের টিভি চ্যানেল বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আসলে যেটাকে ফলো করার কথা ছিল, এবং বিভিন্ন টিভি চ্যানেল হতে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যেটাকে ফলো করে, যে সেই ইসলামী ফাউন্ডেশনের ক্যালেন্ডারের থেকে চরমোনাইয়ের ক্যালেন্ডার চার মিনিট পরে ইফতার রয়েছে, ইফতার টাইম। এবং ঠিক একইভাবে সেহরির টাইমেও তিন চার মিনিট গরমিল রয়েছে। ঠিক একইভাবে সারসিনার ক্যালেন্ডার, বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যালেন্ডারগুলোতে এই গরমিল রয়েছে। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মিনিট পরে ইফতার করতে আপনাদের নিষেধ করা হয়েছে, মুসলিমদেরকে বলেছে তোমরা কল্যাণ থেকে বেরিয়ে যাবে, তোমরা কল্যাণের ভিতরে থাকতে হলে তোমাদের ঠিক টাইমে তাড়াতাড়ি ইফতার করতে হবে, সেখানে তারা চার মিনিট পরে ইফতার করছে। তো চলুন প্রমাণ সহকারে দেখি। আমরা শুরুতে চরমোনাইয়ের ক্যালেন্ডার দেখব। আমরা চরমোনাইয়ের ক্যালেন্ডারে প্রথম রোজার সেহরি টাইম দেখলাম হচ্ছে জাস্ট পাঁচটায়, এবং আমরা এর ইফতার টাইম দেখলাম প্রথম রোজায় পাঁচটা ছয়টা পাঁচে। আমরা কটায় দেখলাম? ছয়টা পাঁচে। এবং এর পাশাপাশি যদি আমরা ইসলামী ফাউন্ডেশনের ক্যালেন্ডারটা দেখি, সেক্ষেত্রে আমরা কি দেখব?
ইসলামী ফাউন্ডেশনের ক্যালেন্ডারে সেহরির শেষ সময় দেওয়া আছে পাঁচটা চারে, যেখানে চরমোনাইয়ের ক্যালেন্ডারে পাঁচটায়, সেখানে পাঁচটা চার, চার মিনিট ডিফারেন্স, চার মিনিটের পার্থক্য রয়েছে। এবং ইফতার টাইম দেওয়া আছে ইসলামী ফাউন্ডেশনের, যেখানে ইসলামী ফাউন্ডেশনের মন্ত্রণালয় থেকে গেজেটকৃত এবং আপনার সিলমোহর সহ, সে মানে যেটা আসলে অনুমোদিত, সেটাই দেওয়া আছে হচ্ছে ইফতার টাইম ছয়টা দুয়ে, এখানে কত ছয়টা পাঁচে আর ছয়টা দুয়ে, তিন মিনিটের ডিফারেন্স রয়েছে। তিন মিনিট পরে আসলে এই ক্যালেন্ডারে ইফতার টাইম দেওয়া আছে। এবং আমাদের সমাজে এই ক্যালেন্ডারগুলোকে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে যার মাধ্যমে মসজিদগুলোতে এই ক্যালেন্ডার রয়েছে এবং জনগণ অনেকে জানে, এই কেউ জানে ছয়টা দুইতে, কেউ জানে ছয়টা পাঁচে। এই তিন মিনিটের ডিফারেন্সের কারণে বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা লেগে আছে। বিভিন্ন মসজিদে এটা নিয়ে গন্ডগোল হচ্ছে, মুসল্লিদের সাথে একজনের সাথে একজনের ঝামেলা হচ্ছে, এমনকি মারামারি পর্যন্ত হচ্ছে। ঠিক একইভাবে আপনি যদি সারসিনার ক্যালেন্ডারটা দেখেন, সেখানে দেখবেন হচ্ছে ইফতার টাইম দেওয়া আছে প্রথম রোজায় ছয়টা ছয়টা ছয়ে, এবং যেখানে হচ্ছে আপনার যদি আমরা দেখি যে ইসলামী ফাউন্ডেশনের ক্যালেন্ডারে দেওয়া আছে ছয়টা দুয়ে, চার মিনিটের ডিফারেন্স। এখন আমার প্রশ্ন হচ্ছে এই ক্যালেন্ডারগুলো আসলে কখন বানিয়েছে? নিশ্চিত এই ক্যালেন্ডারগুলো বানানো হয়েছে রমজানের তিন চার মাস আগে, নতুবা এত ডিফারেন্স কেন হবে? এবং এক একটার সাথে এক একটার মিল নেই, যেখানে চরমোনাই পাঁচে দিচ্ছে, সারসিনা দিচ্ছে ছয়তে এবং ইসলামী ফাউন্ডেশন দিচ্ছে দুয়ে। আমরা সারা বাংলাদেশ একটার উপরে অটল থাকবো, নয়তো ঝামেলা বেজেই থাকবে। তো আমাদের উচিত হচ্ছে ইসলামী ফাউন্ডেশন, যেটা হচ্ছে ধর্ম মন্ত্রণালয় থেকে আসা। আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে যেটা এসেছে সেটার উপরে গেজেট কিন্তু সিল মারা রয়েছে। এইটার উপরেই সকলে ফলো করা উচিত, কিন্তু এটা না করে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ক্যালেন্ডার বিতরণ করেছে। আর এই আর এই যে আপনার ইসলামী ফাউন্ডেশনের যে আপনার এটা দেওয়া হয়েছে, আর মানে সময় বা সেহরি এবং ইফতারি টাইমের যে সময়টা দেওয়া হয়েছে, এটা কিন্তু সাতাইশ এক দুই হাজার সাতাইশ এক দুই হাজার পঁচিশ, মানে রমজানের প্রায় এক মাসেরও বেশি, এক মাসেরও চার পাঁচ দিন আগে এটা দেওয়া হয়েছে। তারপরও এই ক্যালেন্ডারগুলো কেন এত তাড়াতাড়ি মানে ছাপানোর পরে বিভিন্ন মসজিদে এগুলো দেওয়া হয়েছে এবং এটা নিয়ে ঝামেলা সৃষ্টি হচ্ছে বিভিন্ন মসজিদে। আমার নিজের দায়িত্ববোধ থেকে আমি এই পোস্টারগুলো আমার নিজের দায়িত্ববোধ থেকে আমি এগুলো ছাপিয়ে আমি আমার আশেপাশে যে মসজিদগুলো রয়েছে এই মসজিদগুলোতে আমি দেওয়ার চেষ্টা করছি। আসলে আমি এটা জানতাম না যে এটা চরমোনাই বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর ক্যালেন্ডারের মাধ্যমে সমস্যা। আমাদের স্থানীয় মসজিদে এই সমস্যাটা হওয়ার পরে আমি যেটা করেছি, তাদের সাথে এটা কথা বলার পরে তারা আসলে এটা বুঝতেছিল না। আমি মনে করেছি এটা হয়তো বা আমাদের স্থানীয় মসজিদ একটা স্থানীয় মাদ্রাসায় ক্যালেন্ডারে ভুল করছে এইটাই, কিন্তু সারা বাংলাদেশে পরে শুনি যেটা নিয়ে বিভিন্ন প্রবলেম হচ্ছে, মারামারি হচ্ছে, পিটাপিটি হচ্ছে। আসলে কি এটা করা ঠিক হয়েছে?
এখানে তাদের দায়িত্ববোধের অনেক অভাব রয়েছে। তাদের উচিত ছিল যখন এটা ক্যালেন্ডার ভুল হয়েছে এবং এটা বিতরণ করা হয়ে গেছে, কিছু করার নাই, তাদের এই ব্যাপারে আসলে বলা উচিত ছিল। যেমন চরমোনাই পীর সাহেব, তারা কিন্তু অনেক মানুষ চিনে এবং তাকে অনেক মানুষ ফলো করে, বিভিন্ন মসজিদের অনেক হুজুর তাকে ফলো করে। তার উচিত ছিল বিভিন্ন বয়ানে এগুলো বলা, বিভিন্ন ইফতার পার্টিতে বলা যে আসলে আমাদের এটা টাইমটা ভুল হয়েছে। ঠিক একইভাবে অন্য প্রতিষ্ঠানগুলোও বলা উচিত ছিল, কিন্তু তারা সেটা বলে নাই। তারা দায়িত্বহীনতার মানে পরিচয় দিয়েছে। এটাই আমি বলবো। পরবর্তীতে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা যারা এই ক্যালেন্ডারগুলো ছাপান বিভিন্ন প্রতিষ্ঠান, আপনাদের উচিত হবে একটা ইসলামী ফাউন্ডেশনের মানে ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে যে টাইমটা দাও ওই টাইমটাকে ফলো করা, নতুবা ইসলামের ভিতরে বিভিন্ন সমস্যা দেখা দেবে। যেরকমের অনেক সময় আমরা দেখি যে একদিন আগে eid করে কারা, চাঁদপুরের অনেক মানুষ একদিন আগে eid করে, বিভিন্ন রকমের ঝামেলা হয়। আপনারা যদি এইভাবে যদি ক্যালেন্ডার একটার পরিবর্তে যদি চার পাঁচ মিনিট পরে দেন তাহলে কি হবে? আসলে দেরিতে ইফতার করা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, তোমরা যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে ততদিন পর্যন্ত কল্যাণের ভিতরে থাকবে। তার মানে কি আপনারা কি মানে মানুষকে অকল্যাণের দিকে ঠেলে দিচ্ছেন? আমার কিন্তু এটাই প্রশ্ন, এটাই হচ্ছে মূল কথা। তো আমি এ ব্যাপারটা জানছি আসলে বেশি দিন হয় না, দু একদিন আগে জানতে পারছি, সেজন্য আসলে আহ আমি এটা আগে জানাইতে পারি নাই, আসলে দুঃখিত। আমাদের এখন প্রায় ramjan শেষ, যে দুইটা বা তিনটা রোজা বাকি আছে, যে দুইটা বা তিনটা রোজা বাকি আছে, আমাদের উচিত হবে ঠিক টাইমে যেটা ইসলামী ফাউন্ডেশনের যে ক্যালেন্ডার সেই অনুযায়ী ইফতার করা। আর আমি এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যে সকল মসজিদে এগুলো দিয়েছি তারা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের থেকে অনেক মসজিদের ইমাম সাহেব তারা বা জনগণ তারা হচ্ছে আহ মানে পীর সাহেবের আদেশকে বেশি মূল্যায়ন করে। তারা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর থেকে পীর সাহেবের কথাকে বেশি মূল্যায়ন করে, আল্লাহর হুকুমের থেকে পীর সাহেব যেটা বলছে তার দাদা হুজুর যা বলছে সেটাকে বেশি মূল্যায়ন করে, দরবারকে বেশি মূল্যায়ন করে। নইলে ধর্ম মন্ত্রণালয়ের এইটা দেওয়ার পরে জানার পরেও তারা এখনো গোঁড়ামি করে, সেই মানে দেরি টাইমে আসলে তারা ইফতার করে এবং তারা দেরি টাইমে আসলে তারা মানুষকে আজান দেয়। এটা আসলে কিসের জন্য যে করে আমি বুঝতেছি না। সবাই ভালো থাকবেন। আর আমার এই সচেতনামূলক ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা এটা শেয়ার করুন এবং মানুষকে জানাইয়ে দেন যে আসলে আমরা নিজেরা যদি সচেতন না হই আমাদের কেউ সচেতন করতে পারবে না। আর এই সকল প্রতিষ্ঠানকে আমার অনেক রিকোয়েস্ট, অনেক জোরে বলতেছি, আপনারা এক মানে ক্যালেন্ডার তৈরি করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ধর্ম মন্ত্রণালয়ের যে মানে সের ইফতার টাইম দেবে সেটার উপরে নির্ভর করে আপনারা ক্যালেন্ডার তৈরি করবেন। অনেক আগে ক্যালেন্ডার তৈরি করে আসলে এই প্রবলেমটা সৃষ্টি করবেন না, মানুষের ভিতরে আসলে ঝামেলা সৃষ্টি করবেন না, এটা খুবই খারাপ, এটা আসলে জঘন্যতম একটা অপরাধ। একে তো মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করে ঐক্য নষ্ট করতেছেন, দুই হচ্ছে দেরিতে ইফতার করার কারণে মানুষকে কল্যাণ থেকে বের করে দিচ্ছেন। ইহুদি খ্রিস্টানদের মতো আমাদেরকে আপনার যারা ইহুদি খ্রিস্টানদের পথ অবলম্বন করার মতো একটা কাজ করছেন। তো পরবর্তীতে এগুলো অনেক সতর্কতা থাকবেন। আমার অনুরোধ, সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আসলে ভিডিওটা যদি দেখেন তারা কেউ, তবে অবশ্যই এই ব্যাপারে সতর্ক হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।